নমস্কার, জেটিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকের রেসিপি হলো বেগুন ভাজা। প্রথমত পরিমাণ মতো বেগুন নিয়ে গোল গোল চাকার আকারে কেটে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ, একটু চিনি। আপনি চাইলে লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। হাতে যদি সময় থাকে তাহলে এই মিশ্রণটা দিয়ে মাখিয়ে একটু রোদে রেখে দিতে পারেন, ওই দশ থেকে পনেরো মিনিট রাখলেই হবে। আর যদি হাতে সময় না থাকে, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো এবং চিনিটা মাখিয়ে তেলে ভেজে নেবেন। আমার এখানে মাখানো হয়ে গেছে। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তেলটা ভালো মতো গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম এক এক করে সব কটা বেগুন। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনটিকে অন করে রাখবেন এবং আমার এই ভিডিও বা রেসিপিগুলো যাদের ভালো লাগে একটু লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরিবারের সাথে শেয়ার করবেন। প্রত্যেকটা বেগুন কিন্তু সাজিয়ে আমি দিয়ে দিয়েছি। কোনো রকম জলের ব্যবহার না করেই বেগুনগুলো সেদ্ধ করতে হবে, তাই সাজিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে দিলাম এবং দুই থেকে তিন মিনিট রেখে ঢাকা খুলে নিয়েছি। এরপর এক এক করে বেগুনগুলো উল্টো দিকে উল্টে দিতে হবে। পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। চেষ্টা করব সেই রেসিপি নিয়ে ভিডিও করে যত শীঘ্রই সম্ভব হাজির হওয়ার। সবকটা বেগুন উল্টে দিয়েছি এবং আবারও দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। তাহলে পুরোপুরি আমার বেগুনগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর আপনার যদি ফ্রাইং প্যান বা কড়াইয়ের মধ্যে জায়গা না থাকে তাহলে আপনি কয়েকটা বেগুন তুলে রাখতে পারেন আলাদাভাবে। তারপর একটা দুটো করে ভালো করে ভেজে ভেজে তুলে নিন এবং গরম গরম পরিবেশন করুন পরোটা কিংবা ভাতের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।